জুয়েল ভাই দেখেন পঁয়ষট্টি টাকা থেকে শুরু আমাদের চমৎকার কালেকশন।
ভাই কি বলেন, মেয়েদের কালেকশন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে ভাই।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা শুরু, একেবারে অফলাইন অনলাইন যে কোনো জায়গায় ধমসে বিক্রি করতে পারবেন।
ওর ধুমসে।
এই দেখেন আরো চমৎকার কালেকশন আছে আমাদের, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন,
ওরে ভাই ডিজাইন দেখেন, এটা কি ভাই? ওরে ভাই দেখেন ডিজাইন, একদম উষা মাল নাকি?
একেবারে উষা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
উষা বেল, এই যে খালি ডিজাইন দেখেন নাকি? ওরে ভাই চমৎকার কালেকশন থাকবে,
অফলাইন অনলাইন যে কোনো জায়গায় ধমসে বিক্রি করতে পারবেন, পাইকারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক সারা বাংলাদেশে নিতে পারবেন।
ধুম একদম সারা বাংলাদেশে ভাই নিতে পারবে নাকি? এই যে দেখেন চমৎকার সব কালেকশন, শুধু পাইকারি নাকি ভাই?
চমৎকার সব কালেকশন আছে, শুধু পাইকারি, পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি।
এই যে যারা নিবেন শুধু পাইকারি। এটা কি ভাই চামড়া?
এটা ছেলেদের, ছেলেদের জন্য চামড়া জুতা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া জুতা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া জুতা, একেবারে একেবারে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি কারখানা থেকে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, একদম আগুন দিয়ে পুইরা নিতে পারবে, দেখা দেখে নিতে পারবে নাকি ভাই?
একটা হিল, কত সুন্দর একটা হিল দেখেন ভাই, মেয়েদের হিল,
হিল, মেয়েদের হিল, এই যে দেখেন চমৎকার থাকতেছে, উঁচা হিল নাকি?
উঁচা হিল। হ্যাঁ দেখেন
উঁচা হিল থাকতেছে। দেখেন ভরপুর কালেকশন থাকতেছে একদম দেখেন। হ্যাঁ ভাই,
এটা আমাদের একেবারে শুধু শোরুম, শুধু সাজিয়ে রাখার জন্য এক জোড়া এক জোড়া করে, শুধু এক জোড়া এক জোড়া করে শুধু সাজিয়ে রাখছে।
মানে এক জোড়া এক জোড়া করে খালি শোরুম থাকতেছে নাকি ভাই?
জি আমাদের গোডাউন আছে আলাদা, কারখানা আছে আলাদা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি যা নিতে চান একেবারে র্যাক টু র্যাক সব দেওয়া আছে, শুধু স্যাম্পল সাজিয়ে রাখা আছে, সারা বাংলাদেশ দিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ যার যেরকম ডিজাইন লাগবে একেবারে।
এই যে একদম পুরা র্যাক বাই র্যাক খালি জাস্ট স্যাম্পল সাজায় রাখা নাকি ভাই? এই যে দেখেন ভরপুর সারা বাংলাদেশ নিতে পারবে, যার যেরকম ডিজাইন লাগে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার কাছে ভাই আমার বেকার ভাইদের জন্য কিন্তু ভাই চলে আসলাম,
জি জি ভাই, বেকারদের জন্য আমাদের চমৎকার সলিউশন আছে ভাই।
চমৎকার সলিউশন থাকতেছে।
জি জি
তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা সম্পূর্ণ জানার চেষ্টা করব। তার আগে বিভিন্ন জেলা পর্যায় থেকে যদি এই মালগুলি নিতে চাই কিভাবে নিতে পারবে ভাই?
ভাই, কুরিয়ারের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। আমরা সারা বাংলাদেশ খুচরা পাইকারি আমরা যে কোনো পরিমাণ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে? আচ্ছা, মানে এটা কি ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে পাবে আপনাকে
যে অবশ্যই ভিডিও কলে সরাসরি আমাদের কারখানা থেকে আমাদের মাল অর্ডার করতে পারবে ইনশাল্লাহ, সরাসরি কারখানা থেকে অর্ডার করতে পারবে।
সরাসরি কারখানা থেকে? বলেন কি ভাই? আর ইয়া আজকে আপনাদের এই যে সুন্দর সুন্দর চামড়ার জুতা ছেলে মেয়েদের কালেকশনগুলি সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু থাকতেছে?
জি জি সর্বনিম্ন আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু হচ্ছে এবং পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
এক জোড়া জুতা মাত্র পঁয়ষট্টি টাকা। বলেন কি ভাই? আচ্ছা একটু কালেকশনগুলি একটু দেখি ভাই। এগুলি কি ভাই বেকাররা করতে পারবে?
বেকারদের জন্য তো ভাই এই কালেকশন, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিনে তারা একশো বিশ টাকা তিরিশ টাকা ইজিলি বিক্রি করতে, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি, জোড়া জোড়া মাত্র পঁয়ষট্টি, এক জোড়া মাত্র পঁয়ষট্টি, দেড়শো টাকা ইজিলি বিক্রি করা যাবে ভাই।
এই জুতা কত ভাই? জোড়া থাকতেছে মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে এগুলি মাত্র পঁয়ষট্টি টাকা থাকতেছে ভাই। বলেন কি ভাই,
ঢাকা ঢাকা অনায়াসে দেড়শো টাকা বিক্রি,
অনায়াসে বিক্রি করা যাবে। এগুলির জন্য কি দোকান লাগবে দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে?
দোকান লাগবে না ভাই, একটু ভ্যান বা কোনো একটু শর্ট পেতে দশ দশ জোড়া বেচলেই হাজির হয়ে যাবে ভাই, দশ জোড়া বেচলেই হাজির হয়ে যাবে
দশ জোড়া বিক্রি করলে। আচ্ছা কি কি কালেকশনগুলি থাকতেছে একটু দেখান তো ভাই আমাদেরকে।
ভাই। এইটা এই এটা ডজন পড়বে হাজার পঞ্চাশ টাকা, এক ডজন মাত্র হাজার পঞ্চাশ
এক ডজন জুতা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বলেন কি একটা ডিজাইন। আচ্ছা, তারপর আর কি থাকতেছে?
তারপরে এই যে আমাদের আরেকটা চমৎকার ডিজাইন আছে, এইটাও এটাও এক হাজার পঞ্চাশ টাকা ডজন, বারো জোড়া, বারো জোড়া মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার।
ওরে ভাই, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় থাকতেছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে নাকি সরাসরি কারখানাদার থেকে।
জি, সরাসরি কারখানা থেকে ভিডিও কল থেকে দেখে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন ভাই।
আমার ভাই এই যে কি কি সুন্দর একটা কালেকশন ভাই, দেখেন এই কত চমৎকার মজবুত এই যে আমাদের সোল, সোল, জি জি জি,
সোল দেওয়া থাকতেছে নাকি? ডিজাইনটা একটু দেখায় দেন। এই যে ডিজাইনটা থাকতেছে, ওয়াও চমৎকার। আচ্ছা, এগুলি ডর্জন কত করে থাকতেছে ভাই?
এই ডজন মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা ডজন, বারো জোড়া মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, তারপরে কি কালেকশন থাকতেছে?
আমাদের সব রকম কালেকশন আছে, আমাদের শোরুম থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে সব রকম কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন থাকতেছে,
এটা ধর দেখেন ভাই, এইটা চমৎকার একটা কালেকশন
চমৎকার, একটু মিডিয়ামের ভিতর নাকি? এই যে
মিডিয়ামের ভিতর, যে এটা আমাদের মাত্র আঠাশশো টাকা ডজন, আঠাশশো টাকা ডজন, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা ডর্জন, এক ডর্জন জুতা মাত্র আঠাইশশো টাকা থাকতেছে। আচ্ছা, তারপর কালেকশন থাকতেছে,
তারপরে আমাদের এই যে এই একটা ডজন আছে, একটা নিউ ডজন, জি জি, এটা রিয়েল মাল, জি জি, ইন্ডিয়ান মালের মতো একেবারে ফিতা সহ এবং নতুন একটা ডিজাইন,
এটা কি ফিতা মাল? ওরে ভাই, বেল মাল বলে আর কি নাকি? একদম ইন্ডিয়ান মালের মতন দেখা যাচ্ছে, তো নতুন ডিজাইন। এটা এটা ডর্জন কত পড়বে?
এটা বত্রিশশো টাকা ডজন পড়বে, অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা ডজন পড়তেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আমাদের শোরুমে রাখার জন্য চমৎকার, ভালো দোকানে রাখার জন্য এই যে চমৎকার একটা মাল থাকছে,
ওরে ভাই দেখেন এই যে ডিজাইনটা দেখেন, এটা সোল উষা ভাই একদম, মানে বোর
ডিজাইন কি সুন্দর, জি জি, যারা একটু খাটো মানুষ আছে তাদের জন্য চমৎকার হবে এটা,
এটা ওই যে বোরকার সাথে ম্যাচিং করে পরতে পারবে।
জি জি, জুতা জুতার মতো দেখা যাবে।
আচ্ছা, এটা কালার কয়টা হবে ভাই?
এটার কালার কয়েকটা হবে, এই যে একটা আছে,
আচ্ছা, এগুলি দাম করে কত করে পড়তেছে ভাই?
এই যে বত্রিশশো টাকা ডজন মাত্র, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কি থাকতেছে? হিল।
জি
ওরে ভাই দেখেন একদম, এটা কি গ্লাসের ইয়া থাকবে নাকি?
জি জি জি, গ্লাসের মতো, জি একদম গ্লাস।
ওই যে এটা এটা গ্লাস, গ্লাসের ভিতর থাকতেছে, আবার সামনেও কিন্তু এই হিলটার সুন্দর একটা। আচ্ছা, এটা ডজন কত ভাই?
এটা বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো, অনলি বত্রিশশো।
অনলি বত্রিশশো টাকা থাকতেছে। আচ্ছা, তারপর কালেকশন থাকতেছে।
তারপরে আমাদের এই যে একটা কালেকশন আছে
ওরে ভাই, এটা এটা কি চায়না সোল হবে নাকি?
চাইনা সোল, যে
চায়না সোল হিলের মতন।
হিলের মতো,
এই যে দেখেন চমৎকার স্টোন ওয়ার্ক একটা ডিজাইন।
একটা বোরকার সাথে এগুলো খুব ম্যাচিং করবে।
আচ্ছা, এটা এটা কত করে ডজন পড়বে?
এটাও এটাও বত্রিশশো রাখতে পারবো, বত্রিশ।
এটাও বত্রিশশো থাকতেছে। একদম দেখেন চমৎকার কালেকশন দেখতেছে। আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা আনকমন ডিজাইন ভাই, আনকমন ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন,
একদম আনকমন ডিজাইন। এগুলি কিন্তু দেখি আমি প্রায় হলো মেয়েরা হলো ওই যে বোরকার সাথে একটু বেশি পরে, এই যে হিল, এটা হিল থাকতেছে,
বোরকার সাথে খুব ভালো ম্যাচিং করে হিল, জি জি, যারা একটু খাটো উপযোগিতা আছে তাদের জন্য খুবই ভালো হবে এটা, খুবই ভালো, শুধু পাইকারি।
খুবই ভালো হবে। শুধু পাইকারি হবে নাকি? আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ডর্জন?
এগুলো বত্রিশশো রাখতে পারবো, অনলি বত্রিশশো।
অনলি বত্রিশশো টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে যাই এই একটা একেবারে আনকমন, এটাও হিল,
এটাও কি হিল ভাই? এই যে দেখেন এটার গোড়াটা দেখেন, এটাও কিন্তু হিল থাকতেছে, আবার সামনে আপার স্টাইলে কাজ নাকি,
যে একেবারে আনকমন ডিজাইন, নতুন ডিজাইন,
নতুন ডিজাইন। এটা এটা কত করে পড়তেছে?
এটা বত্রিশশো রাখা যাবে ডজন, বত্রিশশো, বারো জোড়া বত্রিশশো ডজন,
ডর্জন থাকতেছে বত্রিশশো টাকা, বারো জোড়া বত্রিশশো টাকা থাকতেছে, মানে তিনশো টাকাও এক এক জোড়া পড়তেছে না, তিনশোরও কম পড়তেছে।
তিনশোরও কম পড়বে ইনশাল্লাহ, তিনশোরও কম পড়বে।
কিন্তু এগুলি বিক্রি হচ্ছে কিন্তু এই যে গায়ের একটু রেটটা দেখাই দিই নাকি, হাজার পঞ্চাশ টাকা কিন্তু গায়ের রেট আছে,
জি জি, হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই আমাদের এই ছাড়টা দেবে, ডিসকাউন্টও থাকবে।
আবার ডিসকাউন্টও থাকবে। আচ্ছা, হুম, তারপর কি থাকতেছে ভাই?
এই যে একেবারে আনকমন একটা ডিজাইন বেল্ট,
বেল, বেল মাল, বেল্টের ভিতরে থাকতেছে। এই যে ভাই সোলটা কি চায়না হবে নাকি?
জি অবশ্যই চায়না সোল এবং একেবারে মজবুত একটা সোল, একেবারে মজবুত সোল।
একদম মজবুত একটা সোল থাকতেছে নাকি?
জি জি, সরাসরি আমাদের কারখানা থেকে নিজের হাতে তৈরি, নিজের হাতে তৈরি।
নিজের হাতে তৈরি থাকতেছে। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা বত্রিশশো রাখতে পারবো আপনার
এটাও বত্রিশশো টাকা থাকতেছে ডর্জন হিসাবে নাকি?
ডজন, বত্রিশশো, বারো বারো জোড়া মাত্র বত্রিশশো।
আচ্ছা,
ভাই কিছু কালেকশন আমি নিচ্ছি এখানে, হালকা পাতলা কিছু কালেকশন দেখালাম, এখানে আরো আছে।
মানে হালকা পাতলা কিছু কালেকশন। এগুলি কি, এগুলি সব স্যাম্পল, শুধু পাইকারি নাকি ভাই?
এখানে আমাদের জি স্যাম্পল এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, মাত্র শুধু পাইকারি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ।
এই যে এটা, এটা কত পড়তেছে? এটা, এটা বলেন কি ভাই?
এটাও এগারোশো পঞ্চাশ, এটাও এগারোশো পঞ্চাশ, ডজন মাত্র এগারোশো পঞ্চাশ, বারো জোড়া মাত্র এগারোশো পঞ্চাশ।
এই যে এগুলি এগারোশো পঞ্চাশ। এই এই যে এগুলি কি বুস্টন থাকতেছে ভাই?
জি জি, কি সুন্দর চমৎকার মাল দেখেন ভাই, একেবারে এক খুবই মোটা মাল।
একদম দেখেন, একদম মোটা মাল থাকতেছে নাকি?
জি, অনলি এগারোশো পঞ্চাশ ডজন, বারো জোড়া মাত্র এগারোশো, বারো জোড়া মাত্র এগারোশো, এটাও এগারোশো পঞ্চাশ।
এটা থাকতেছে অনলি ডর্জন। এই যে সুন্দর একটা টাই মাল থাকতেছে এগারোশো পঞ্চাশ টাকা থাকতেছে। এই যে একটা থাকতেছে
এই যে এটা আরো অন্য ডিজাইন, একেবারে অন্য ডিজাইন।
অন্য একটা ডিজাইন থাকতেছে থাকতে নাকি?
জি,
আচ্ছা, এই যে এটাও এগারোশো পঞ্চাশ।
এটাও এগারোশো পঞ্চাশ আজকে, আজকের জন্য।
এই যে দেখেন উপরে কিন্তু এগুলি ভরপুর কালেকশন থাকতেছে এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে নাকি ভাই?
জি জি অবশ্যই
আবার এই সাইডে কি এগুলি সব ডিসপ্লে করা থাকতেছে?
সব ডিসপ্লে করা থাকছে, সব রকম মাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
এই এই যে দেখেন এগুলি কিন্তু
এক সর্বনিম্ন পঁয়ষট্টি থেকে শুরু করে সর্বোচ্চ মাল পাবেন।
এই যে কালারিং সুন্দর সুন্দর ডিজাইনগুলি থাকতেছে নাকি?
জি জি জি,
ওরে ভাই দেখেন দারুণ কালেকশন। এই যে হুম, এই যে দেখেন হিল ইয়া, এটা আবার ওই যে ফিতাওয়ালা নাকি, বেলমাল বলে আর কি।
এই যে একটা কালেকশন দেখেন, ফিতাওয়ালা, জি বেল মাল, জি জি।
আচ্ছা, এই এই যে একটা দেখেন চটি মাল বলে নাকি,
এই যে একটা মাল দেখেন, একেবারে গরমের গরমের জন্য একেবারে খুবই ভালো ছুটি একটা, সবসময় পরা যাবে।
মানে সব সময় পরার জন্য, সব সময় পরা যাবে।
জি
আচ্ছা, এই যে এই সাইডে আবার একটা সুন্দর একটা ডিজাইন দেখতেছি, ওয়াও চমৎকার দেখেন,
একেবারে চমৎকার, এটা একটা অন্যরকম একটা ডিজাইন, দারুণ।
একদম দারুণ। এগুলি কিন্তু এক একটার এক এক, এটা কি এক একটা এক এক রেট থাকবে নাকি ভাই?
এই সোলটা দেখেন, সোলটা দেখেন কত চমৎকার, এক একটা জি, এক একটা করে।
এক একটা এক এক রেট থাকতেছে দেখেন। এই যে এটা কি আর আলাদা একটা ডিজাইন,
এইটা সব থেকে ভিন্ন, এগুলো এটা সব থেকে ভিন্ন, ভিন্ন একটা ডিজাইন, ভিন্ন কালার।
এগুলি সব থেকে কিন্তু ভিন্ন একটা ডিজাইন থাকতেছে, ভিন্ন ডিজাইন ভিন্ন কালার থাকতেছে নাকি?
এই সোলটা দেখেন কত কত সুন্দর এবং কত মজবুত সোল দেখেন একেবারে।
একদম। আচ্ছা হ্যাঁ, তারপর থাকতেছে ভাই এই যে দেখেন, ওয়াও, মানে রশি স্টাইলে স্টোন ইয়া ওয়ার্ক করা থাকবে নাকি?
এই যে একটা একেবারে, জি জি জি
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই?
জি, নাম্বারে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
অরিজিনাল। হুম, এই যে এগুলি কি থাকতেছে ভাই?
অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়া। যদি কেউ কয় যে আগুন দিয়ে একদম জ্বালায় নিবে, নিতে পারবে?
ভাই পরীক্ষা করে নিতে পারবেন নিজেদের কারখানায়, একেবারে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি।
নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। এই যে এগুলি থাকতেছে অরিজিনাল চামড়ার জুতা নাকি ছেলেদের?
জি জি জি, ছেলেদের বত্রিশশো টাকা ডজন, মাত্র বত্রিশশো টাকা ডজন, বারো জোড়া, বারো জোড়া মাত্র বত্রিশশো।
এ এগুলি কত করে থাকতেছে ভাই? বত্রিশশো টাকা ডর্জন থাকতেছে। দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে।
তারপর
কত সুন্দর একটা মাল দেখেন, এই যে গরমে পরার জন্য ক্যাঙ্গারু থাকতেছে।
এটা ভাই ক্যাঙ্গারু থাকতেছে। আরে দেখেন এই যে এগুলি এরকম বান্ডেল করা থাকবে নাকি? এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল করা থাকবে।
জি জি, বান্ডেল করা থাকবে
এগুলি কত করে পড়বে ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ ডজন, ডজন মাত্র এক হাজার পঞ্চাশ।
ডর্জন, ডর্জন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে। এই যে এগুলি কালেকশন থাকতেছে নাকি? এই যে
এই যে কালেকশন আছে, অনেক প্রকার কালেকশন আমাদের।
বিভিন্ন কালেকশনে থাকতেছে জুতা নাকি ভাই?
জি জি, অবশ্যই আমাদের নিজস্ব কারখানায় তৈরি তো, হরেক রকম ডিজাইন পাবেন, হরেক রকম ডিজাইন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে নাকি?
নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে নাকি ভাই?
জি, সারা বাংলাদেশে নিতে পারবেন।